আইপিএল নিলামের আগে আগে আলোচনায় লোকেশ রাহুল। আগের দল Lucknow Super Giants নাকি মত প্রকাশের স্বাধীনতাই পেতেন না অধিনায়ক রাহুল। নিলামের টেবিলে যে কোনো দলই তাকে কিনতে পারে, তবে KL Rahul নিজে চান বিরাট কোহলি আর নিজের সাবেক দল রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুতেই ফিরতে। শুধু তাই নয়, অধিনায়কত্ব পেতে কারোর সাথে লড়াইয়ে নামতেও রাজি নন তিনি। দুই হাজার তেরো সালে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর হয়ে আইপিএল অভিষেক হয় লোকেশ রাহুলের। সে সময় দলে ছিলেন বিরাট কোহলি, ক্রিস গেইলও। মাঝে দুই বছর সানরাইজার্স হায়দ্রাবাদে কাটিয়ে দুই হাজার ষোলো সালে আবারও আরসিবিতে ফেরেন। সেবার দলকে ফাইনালে তুলতেও রেখেছিলেন গুরুত্বপূর্ণ ভূমিকা। এরপর পাঞ্জাব কিংস এবং লখনৌ সুপার জায়ান্টের অধিনায়ক হিসাবে আইপিএল খেললেও পুরনো ঠিকানা আরসিবি রাহুলকে এখনও টানে, তাই আবারও কোহলির দলেই তিনি ফিরতে চান। লোকেশ রাহুল নিজে বেঙ্গালুরুর ছেলে, তাই ঘরে ফিরতে স্বাভাবিকভাবেই মরিয়া থাকারই কথা। টাইমস অফ ইন্ডিয়াকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, আরসিবিতে সবচেয়ে ভালো সময় কাটিয়েছি, ওটা আমার ঘর, ঘরেই আপনি বেশি সময় কাটাতে চাইবেন। চিন্নাস্বামীকে আমি ভালোভাবে চিনি, ওখানে খেলেই বড় হয়েছি। আরসিবিতে খেলতে সমস্যা নেই, এলাকার কর্ণর ছেলে বলেই লোকে ওখানে আমাকে চেনে। সুযোগ পেলে ফিরতে ভালোই লাগবে, তবে নিলামে যে কোনো দলেই আপনি যেতে পারেন। তবে শেষমেশ যে দলেই সুযোগ পাবেন অধিনায়ক না হতে পারলেও তাতেও কোনো আপত্তি নাই উইকেটকিপার এই ব্যাটারের। রাহুল যে দলেই যাক, টিম ম্যানেজমেন্ট থেকে অধিনায়কত্বের ব্যাটন দিতে চাইলেই তিনি নেবেন। এছাড়া এ নিয়ে কারো সাথে প্রতিযোগিতায় নামতে নারাজ বত্রিশ বছর বয়সী এই ক্রিকেটার। এ প্রসঙ্গে তিনি বলেন, কারো কাছে অধিনায়কত্বের অনুরোধ করব না। যদি কেউ আমার নেতৃত্বের দক্ষতায় বিশ্বাস রাখে, আমার ক্রিকেট খেলার উপরে ভরসা রাখে এবং যেভাবে গত চার পাঁচ বছরে বিভিন্ন দলকে নেতৃত্ব দিয়েছি তা ভালো লাগে, তাহলে অবশ্যই নেতৃত্বের দায়িত্ব নিতে রাজি। তিনি আরও বলেন, কিন্তু অধিনায়কত্ব পাওয়ার জন্য কোনো লড়াই করতে রাজি নই। আমি এমন একটা দলে যেতে চাই যেখানে ড্রেসিং রুমের পরিবেশ ভালো, যেখানে ভালোবাসা এবং সমীহ পাব। Tanzim Oishi, bdcrictime.